৩৯% বকেয়া ডিএ দিতেই হবে। এই দাবি সময়ের দাবি। সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের দীর্ঘদিনের অপেক্ষা যা এখন আর সহ্য করা যাচ্ছে না। যোগ্যদের চাকরিতে বহাল রাখতেই হবে। তারা দেশের উন্নয়নে অবদান রাখছেন, তাদের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। এখন ৫ লক্ষ শূন্য পদে নিয়োগ করতেই হবে। আমাদের যুব সমাজের কর্মসংস্থানের জন্য এটা অত্যন্ত জরুরি। এই তিনটি দাবি একত্রে দেশের অর্থনৈতিক বৃদ্ধির মূল চালিকা শক্তি হবে। আমরা একত্রিত হয়ে এই দাবির বাস্তবায়নে সচেষ্ট হব। বন্ধুরা, ডিএ নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের যে পদক্ষেপ, সেই পদক্ষেপে সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ মহাশয় যা দাবি সনদ পেশ করেছেন তা এক কথায় তাৎপর্যপূর্ণ। এবং এই ডিএ আন্দোলনে পাশে থাকার বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় শুভঙ্কর সরকার মহাশয়ও গত সোমবার রাতে অবস্থান মঞ্চে গিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থাকার বার্তা দিয়েছে। সবে মিলে ডিএ নিয়ে 2025 সালে একটা ইতিবাচক পদক্ষেপ সরকার করবে বলে আশা করছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা মহল। বকেয়া ডিএ এবং শূন্য পদে নিয়োগ সঙ্গে প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার, পার্শ্ব শিক্ষক শিক্ষাবন্ধুদের বেতন বঞ্চনার সঙ্গে সিভিক পুলিশদের বেতন কাঠামো সংশোধন সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে নবান্নের কাছে মন্দির তলায় অবস্থান করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেখানে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সংগ্রামী যৌথ মঞ্চের অরাজনৈতিক সংগঠনে তারা যে আন্দোলন করছে সেই আন্দোলনকে সমর্থন করেছে এবং 700 দিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলন যেটা করছে তাকে অভিনন্দন জানিয়েছেন শুভেন্দু অধিকারী। সংগ্রামী যৌথ মঞ্চের যে আপোষহীন লড়াই, মঞ্চ থেকে রাজ্য সরকারের অনুদানের যে রাজনীতি, সেই নিয়ে সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় হারে ডিএ, চাকরির দাবি, এই সমস্ত একাধিক ইস্যু নিয়ে তোপ দেগেছেন রাজ্যের বিরোধী দলনেতা আর শুভেন্দু অধিকারী মহাশয়। একই সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের নেতা মাননীয় ভাস্কর বাবু, উনি শিক্ষক মহলের যাবতীয় অর্থনৈতিক বঞ্চনা নিয়ে সরব হয়েছেন। পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, এদের সমস্যা দূর করার জন্য ডেপুটেশনে উনি সমস্ত বিষয়টি তুলে ধরেছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের মুখ ভাস্কর ঘোষ মহাশয় পার্শ্ব শিক্ষকদের, অস্থায়ী কর্মীদের, শিক্ষাবন্ধুদের, পঞ্চায়েত ডিপার্টমেন্টের অধীনে হোমিওপ্যাথি ডাক্তারদের বিভিন্ন সমস্যার কথা, অর্থনৈতিক সুযোগ সুবিধার কথা তুলে ধরেছেন। এখন দেখার বিষয় যে সরকার এই দাবিগুলো মেনে নেন কিনা। সরকারি কর্মচারীদের ডিএ এই বছর দুবার মিলেছে। এবছরের শেষ লগ্নে ডিএ বৃদ্ধি করার ঘোষণা সরকারি কর্মচারীরা আশা করেছিল। একই সঙ্গে এখনো আশা রেখে যাচ্ছে যে 2025 অর্থবর্ষের আগে বা নতুন বৎসরের শুরুতে ডিএ ঘোষণা করবে সরকার। মূলত নবান্নের সামনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের যে সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ হাইকোর্টের অনুমতি নিয়ে এই ধর্ণা অবস্থানে বসেছিল। এআইসিপিআই অনুসারে ডিএ, সরকারি প্রতিষ্ঠানে স্বচ্ছভাবে নিয়োগ, যোগ্য অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, 2016-র যে স্ক্যাম মামলা সুপ্রিম কোর্টে চলছে, যোগ্যদের বাছাই করে নিয়োগ, অযোগ্যদের বহিষ্করণ, প্রতিহিংসামূলক বদলি বন্ধের দাবি তুলেছেন। বলতে হয় যে বন্ধুরা, সরকারি কর্মচারীদের মধ্যে একটা অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে ডিএ না পেয়ে, তারা তাদের ন্যায্য অধিকারের জন্য সোচ্চার হচ্ছে। আগামীতে 26-এ ভোট, 7ই জানুয়ারি ডিএ মামলার হিয়ারিং, জাতীয় শিক্ষানীতি 2025 চালু হচ্ছে নিপ। সমস্ত দিক যদি পর্যালোচনা করে দেখা যায়, জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি 2025 ইমপ্লিমেন্ট হচ্ছে রাজ্যে। এর ফলে আশা করা যায় পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু এদের বেতন কাঠামো সংশোধন হবে। আর বছরের শেষ লগ্নে সংগ্রামী যৌথ মঞ্চ যে ডেপুটেশন দিয়েছে এবং ইতিবাচক আলোচনা হয়েছেও বলে সংবাদ মাধ্যম সূত্রের এক খবর। অবশ্যই নতুন বছর সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা আশায় নতুন করে বুক বাঁধছেন যে সরকার ডিএ পরিশোধ করে অত্যন্ত বুদ্ধিমত্তার সহিত 26-এর নির্বাচন বৈতরণী পার হবেন। একই সঙ্গে শিক্ষকদের যে সমস্যাগুলো আছে, প্রাথমিকের প্রধান শিক্ষকদের যে সমস্যাগুলো, ইনক্রিমেন্ট সংক্রান্ত সমস্যাগুলো আছে, সেগুলোর দ্রুত সমাধান করবেন, এই আশা ভরসা আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাখছি। অবশ্যই শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পশ্চিমবঙ্গ সরকারকে শিক্ষায় প্রথম স্থান ধরে রাখার অটুট দায়িত্বভার শিক্ষকদের হাতে। তাদের দৈনন্দিন জীবনযাপনের জন্য যে পেশা, সেই পেশাকে আরও সুরক্ষিত, আরও সম্মান জানিয়ে তাদের পেশাগত সুযোগ সুবিধাগুলোকে উনি আরও মজবুত করবেন, তাদের পেশাগত সুযোগ সুবিধাগুলো প্রদান করবেন। বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, nimtitadarshan, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।